হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে ভারতের বিভিন্ন রাজ্যের উৎসব সম্পর্কে আলোচনা করব, কোন রাজ্যে কোন উৎসব পালন করা হয় এই বিষয়টি নিয়ে। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দুর্গাপূজা ও কালী পূজা উৎসব কোন রাজ্যে পালন করা হয়? উত্তর পশ্চিমবঙ্গের রাজ্যে পালন করা হয়। পরে প্রশ্ন, ঘুড়ি উৎসব কোন রাজ্যে পালন করা হয়? উত্তর ত্রিপুরা। ঘুড়ি উৎসব ত্রিপুরা রাজ্যে পালন করা হয়। নববর্ষ ও দোল উৎসব কোন রাজ্যে পালন করা হয়? নববর্ষ ও দোল উৎসব পশ্চিমবঙ্গের রাজ্যে পালন করা হয়। ডান্ডি দরবার উৎসব কোন রাজ্যে পালন করা হয়? ডান্ডি দরবার উৎসব পালন করা হয় ত্রিপুরা রাজ্যে। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। বিহু উৎসব কোন রাজ্যে পালন করা হয়? উত্তর আসাম রাজ্যে বিহু উৎসব পালন করা হয়। রথযাত্রা উৎসব কোন রাজ্যে পালন করা হয়? উত্তর উড়িষ্যা। উড়িষ্যা রাজ্যে রথযাত্রা উৎসব পালন করা হয়। কোণারক উৎসব কোন রাজ্যে পালন করা হয়? উত্তর উড়িষ্যা। উড়িষ্যা রাজ্যে কোণারক উৎসব পালন করা হয়, অবশ্যই মনে রাখবে বন্ধুরা। ছট পূজা উৎসব কোন রাজ্যে পালন করা হয়? উত্তর বিহার। বিহার রাজ্যে ছট পূজা উৎসব পালন করা হয়। পোলা নবখাই উৎসব কোন রাজ্যে পালন করা হয়? উত্তর ছত্তিশগড় রাজ্যে পালন করা হয়। করম উৎসব কোন রাজ্যে পালন করা হয়? করম উৎসবটি বিহার রাজ্যে পালন করা হয়। পোঙ্গল উৎসব কোন রাজ্যে পালন করা হয়? পোঙ্গল উৎসব তামিলনাড়ু রাজ্যে পালন করা হয়। জালিকাট্টু উৎসব কোন রাজ্যে পালন করা হয়? জালিকাট্টু উৎসব পালন করা হয় তামিলনাড়ু রাজ্যে। রামনবমী উৎসব কোন রাজ্যে পালন করা হয়? রামনবমী উৎসব পালন করা হয় উত্তরপ্রদেশ রাজ্যে। লোসার উৎসব কোন রাজ্যে পালন করা হয়? লোসার উৎসব হিমাচল প্রদেশে পালন করা হয়। রামলীলা উৎসব কোন রাজ্যে পালন করা হয়? রামলীলা উৎসব উত্তরপ্রদেশ রাজ্যে পালন করা হয়। মহাকালী যাত্রা উৎসব কোন রাজ্যে পালন করা হয়? মহাকালী যাত্রা উৎসব পালন করা হয় অন্ধ্রপ্রদেশ রাজ্যে। উত্তর অন্ধ্রপ্রদেশ রাজ্যে মহাকালী উৎসব যাত্রা পালন করা হয়। তানসেন সঙ্গীত উৎসব কোন রাজ্যে পালন করা হয়? তানসেন সঙ্গীত উৎসব মধ্যপ্রদেশ রাজ্যে পালন করা হয়। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটি নতুন এসেছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্রত্যেক দিনের ভিডিওগুলি পাওয়ার জন্য। ওকে, উগাদি মার্চ উৎসব কোন রাজ্যে পালন করা হয়? উগাদি মার্চ উৎসব পালন করা হয় অন্ধ্রপ্রদেশ রাজ্যে। কার্নিভাল উৎসব কোন রাজ্যে পালন করা হয়? কার্নিভাল উৎসবটি গোয়া রাজ্যে পালন করা হয়। উত্তর গোয়া রাজ্যে কার্নিভাল উৎসব পালন করা হয়। লোহরি উৎসব কোন রাজ্যে পালন করা হয়? লোহরি উৎসবটি পাঞ্জাব রাজ্যের উৎসব, একটি গুরুত্বপূর্ণ উৎসব বন্ধুরা। পাঞ্জাব রাজ্যে লোহরি উৎসব পালন করা হয়। সিগমো উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সিগমো উৎসব পালন করা হয় গোয়া রাজ্যে। লোসার উৎসব কোন রাজ্যে পালন করা হয়? লোসার উৎসবটি সিকিম রাজ্যে পালন করা হয়। সিকিমের একটি গুরুত্বপূর্ণ উৎসব হলো লোসার উৎসব। সাতোয়া উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সাতোয়া উৎসবটি পাঞ্জাব রাজ্যের উৎসব। উত্তর পাঞ্জাব রাজ্যের সাতোয়া উৎসব। বৈশাখী উৎসব কোন রাজ্যে পালন করা হয়? বৈশাখী উৎসবটি পাঞ্জাব রাজ্যে পালন করা হয়। চাইতা লোসাং উৎসব কোন রাজ্যে পালন করা হয়? চাইতা ও লোসাং উৎসব পালন করা হয় সিকিম রাজ্যে। লোরি উৎসব কোন রাজ্যে পালন করা হয়? লোরি উৎসবটি জম্মু ও কাশ্মীর রাজ্যে পালন করা হয়। পরে প্রশ্ন দেখো, আদিবাসী কুম্ভ মেলা কোন রাজ্যে পালন করা হয়? আদিবাসী কুম্ভ মেলা উৎসবটি রাজস্থান রাজ্যে পালন করা হয়। উত্তর রাজস্থান রাজ্যে আদিবাসী কুম্ভ মেলা উৎসব পালন করা হয়। তিস্কো ও কুরম উৎসব কোন রাজ্যে পালন করা হয়? তিস্কো ও কুরম উৎসব পালন করা হয় কেরালা রাজ্যে। ওকে। নাওমি উৎসব কোন রাজ্যে পালন করা হয়? নাওমি উৎসবটি হরিয়ানা রাজ্যে পালন করা হয়। হরিয়ানার গুরুত্বপূর্ণ উৎসব হলো একটি নাওমি উৎসব। ওকে বন্ধুরা, তোমাদের কোন বিষয়ে ভিডিও লাগবে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। ওকে। গুপ্পা উৎসব কোন রাজ্যে পালন করা হয়? গুপ্পা উৎসবটি হরিয়ানা রাজ্যে পালন করা হয়। ওয়াঙ্গালা উৎসব কোন রাজ্যে পালন করা হয়? ওয়াঙ্গালা উৎসব পালন করা হয় মেঘালয় রাজ্যে। মেঘালয় রাজ্যে ওয়াঙ্গালা উৎসব পালন করা হয়। পাখি উৎসব কোন রাজ্যে পালন করা হয়? পাখি উৎসবটি নাগাল্যান্ড রাজ্যে পালন করা হয়। উত্তর নাগাল্যান্ড। গণেশ চতুর্থী উৎসব কোন রাজ্যে পালন করা হয়? গণেশ চতুর্থী উৎসব পালন করা হয় মহারাষ্ট্র রাজ্যে। চাপচার কুট উৎসব কোন রাজ্যে পালন করা হয়? চাপচার কুট উৎসবটি মিজোরাম রাজ্যে পালন করা হয়। উত্তর মিজোরাম রাজ্যে। নাগপঞ্চমী উৎসব কোন রাজ্যে পালন করা হয়? নাগপঞ্চমী উৎসবটি মহারাষ্ট্রের রাজ্যে পালন করা হয়। অবশ্যই মনে রাখবে বন্ধুরা। আর হ্যাঁ, তোমরা যদি এই ভিডিওটি পিডিএফটি পেতে চাও অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে।
হেমিস উৎসব কোন রাজ্যে পালন করা হয়? হেমিস উৎসবটি লাদাখ রাজ্যে পালন করা হয়। পরের প্রশ্ন দেখো, হেমিস উৎসব কোন রাজ্যের উৎসব? বন্ধুরা, এই প্রশ্নটি সঠিক উত্তরটি তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, ওকে? আর হ্যাঁ, আমাদের ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে।